আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরেকটি গুড নিউজ নিয়ে আসলাম। স্লোভেনিয়া, ইউরোপ কান্ট্রি দেশ স্লোভেনিয়া, সেনজেন কান্ট্রি। তো আপনারা যারা দক্ষ পাইপ ফিটার আছেন, দক্ষ ওয়েল্ডার আছেন, দক্ষ ইলেকট্রিশিয়ান আছেন, তো আপনারা থাকা কোম্পানির, খাওয়া নিজের, ওয়েল্ডার পাইপ ফিটার পার ঘন্টা পাবেন 12.5 থেকে 13.5 টাকা পার ইউরো। পার ঘন্টা পাবেন 12.5 টাকা, 13.5 টাকা পাইপ ফিটার এবং ওয়েল্ডার। তো আপনারা যারা যেতে চাচ্ছেন স্লোভেনিয়া, ইতালির সাথে দেশ স্লোভেনিয়া, তো স্লোভেনিয়ার জন্য আজকে থেকে ফাইল জমা নিচ্ছি। আপনারা যারা স্লোভেনিয়া যাওয়ার আগ্রহী তারা চলে আসুন। এছাড়া রয়েছে আপনার ইলেকট্রিশিয়ান, ভালো ইলেকট্রিশিয়ান, দক্ষ ইলেকট্রিশিয়ান ডিমান্ড আছে, পাইপ ফিটার আছে, ওয়েল্ডার আছে, তিনজন লোক লাগবে। তো আপনারা যারা স্লোভেনিয়া যেতে চাচ্ছেন অতি সত্বর চলে আসেন আমাদের ঠিকানায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।